জানো তো ঠাকুরপোরা, কত শখ করে মানে সুন্দর ঝকঝকে সুন্দর একটা মেশিন কিনে নিয়ে এসেছি। আমার সামনে একটা ছোট্ট মতন পুকুর আছে, তো ওই পুকুরের জলগুলো ছেঁচার জন্য মেশিনটা নিয়ে এসেছি। কি বলতো, দেখতে সুন্দর চকচকে, কিন্তু কাজে নেই। বাড়িতে নিয়ে এসেছি, নিয়ে এসে যখন ওই পুকুরটা যখন জল ছেঁচার কাজে যখন স্টার্ট দিচ্ছি, মেশিনটায় চালু হয়েছে, চালু হতে হতে ঠপাস করে বন্ধ হয়ে গেছে। কি করব? মেশিনে ভালো কাজ দিচ্ছে না, আর পুকুরের জল ছেঁচাও হচ্ছে না। কি করা যায় বলো তো? তারপর আমি আমার বোর্ডে চার্জ দেওয়া চালু করলাম। চার্জ দেওয়া চালু করতে, ও বাবা, আমি একবার যখন চার্জে লাগিয়েছি না, মেশিন দেখি পই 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 করে একদম চলছে। আরে সালা, এত সুন্দর, এত দাম দিয়ে আমি মেশিনটাকে কিনে নিয়ে এসেছি, মেশিন চালু হয়েছে, চালু হওয়ার পরেই বন্ধ, শেষ। মানে ডুক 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 করতে করতে যেমন লণ্ঠন নিভে যায়, লণ্ঠন নিভে গেছে, আর চলছে না। তারপরে ভাবছি যে আমার পুকুরের তো জল ছেঁচা হচ্ছে না, হবে না এই মেশিনে, তার মেশিনটাকে কি করা যাবে? আমি মেশিনটাকে বাজারে ফেরত দিতে গেলেও সে মেশিনওয়ালা আর মেশিন ফেরত নেবে না। তাহলে এত দাম দিয়ে নিয়ে এসে মেশিনটাকে ফেলে দেবো? ভাবলাম, মাথায় একটু দেমাগ লাগালাম যে কি করা যায়। তো যখন আমার বোর্ডে জ্যাকটা গুঁজেছি না, ও বাবা, চার্জ চালু হয়ে গেছে। চালু হওয়ার সাথে সাথে মেশিন যা স্টার্ট হয়েছে আর বন্ধই হচ্ছে না। বুঝতে পেরেছো তোমরা নিশ্চয়ই, আশা করি। সেই জন্য বলছি, বৌদির বোর্ডে যদি তোমরা তোমাদের চার্জ না হওয়া মেশিন থাকে, চার্জ দিতে চাও, তাহলে বৌদির কাছে আসতে হবে। একবার চার্জে লাগালে আর বলো না, চার্জ একবার চার্জে লাগালেই গড়গড়িয়ে চলবে। যা চালা, মানে যা শুরু হবে আর থামা শেষ হবে না, বুঝেছ? সেই জন্য বলছি, চকচক করলেই কিন্তু সোনা হয় না গো বন্ধুরা, বুঝেছো? আমি চকচক করছে সেটা দেখে কিনে আমার লাভ কি, যদি না কাজে লাগে? বৌদির বোর্ডে চার্জ দিতে চাইলে আসতে হবে আমার ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলের নাম মডেলিং সঙ্গীতা, আর একটা চ্যানেলের নাম Darling Sangita, আর একটা চ্যানেলের নাম লাকি সঙ্গীতা। আমার ইউটিউব চ্যানেলে আসো, এসে মেম্বারশিপ জয়েন করো, লেভেল দেখে জয়েন করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার ওখানে দেওয়া আছে, যোগাযোগ করো আমার সাথে। যোগাযোগ করলে বৌদির বোর্ডে তোমরা চার্জ দিতে পারবে। আর বৌদির বোর্ডে একবার চার্জে ঢুকালে না জ্যাক, আর তোমার মেশিন গড়গড়িয়ে চলবে, ঠিক আছে? এরকম বোর্ড পাবে না কিন্তু সব জায়গায়, ঠিক আছে? চার্জে লাগালেই ব্যাস চালু হয়ে যাবে তোমার মেশিন, বুঝেছো? নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। তাহলে চলে এসো আমার ইউটিউব চ্যানেলে, এসে চ্যানেলটাকে প্রথমে সাবস্ক্রাইব করো, তারপরে মেম্বারশিপ লেভেল জয়েন করো। লাস্ট লেভেল জয়েন করলেই পেয়ে যাবে আমার কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, আর হোয়াটসঅ্যাপে ভিডিও কল এবং কলিংয়ে কল করলেই পেয়ে যাবে বৌদিকে। চলো তাহলে, টাটা, বাই।